আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিভাগে রয়েছ, তো তোমাদের কিন্তু আজ পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হয়েছে। তো তোমাদের কিন্তু এমসিকিউ নিয়ে হাজির হলাম। তো তোমরা এমসিকিউ দেখে নাও। তো এখানে ক সেট রয়েছে, এখানে কিন্তু ক খ গ সব প্রশ্ন রয়েছে। তো তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো আমি তোমাদের শুধু উত্তরটুকু বলে দিচ্ছি। তো এক নাম্বার হচ্ছে খ, দুই নাম্বার হচ্ছে খ, তিন নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ক, চার নাম্বার হচ্ছে গ, পাঁচ নাম্বার হচ্ছে গ, ছয় নাম্বার হচ্ছে ক, সাত নাম্বার হচ্ছে ঘ, আট নাম্বার হচ্ছে ঘ, নয় নাম্বার হচ্ছে খ, দশ নাম্বার হচ্ছে ক, এগারো নাম্বার হচ্ছে ঘ, বারো নাম্বার হচ্ছে ঘ, তেরো নাম্বার হচ্ছে খ, চোদ্দো নাম্বার হচ্ছে গ, পনেরো নাম্বার হচ্ছে গ, ষোলো নাম্বার হচ্ছে খ, সতেরো নাম্বার হচ্ছে খ, আঠারো হচ্ছে খ, উনিশ হচ্ছে ক, বিশ হচ্ছে ঘ, একুশ হচ্ছে খ, বাইশ হচ্ছে খ, তেইশ হচ্ছে ঘ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে ঘ।